Hello friends, welcome to my channel. আজকে আমরা সব ম্যামরা মিলে গিয়েছিলাম রিফ্রেশমেন্টের জন্য নন্দনে। তো যারা যাওনি তাদেরকে জানিয়ে রাখছি, আমরা নোয়াপাড়া থেকে মেট্রো করে গেছিলাম রবীন্দ্র সদন। পার হেড টিকিটের দাম ছিল 20 টাকা। স্টেশন থেকে নেমে রাস্তা পার হয়ে 2 থেকে 3 মিনিটের পথ, তারপরে গেছিলাম নন্দনে। তো ফার্স্ট টাইম নন্দন যাচ্ছি, তাই জন্য আমার তো বেশ ভালোই লাগলো। জায়গাটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছ তোমাদের বিল্ডিংগুলো, বিল্ডিং কিন্তু এক একটা নাম আছে। এটা যেমন রবীন্দ্র সদন, এখানে নাটক বা থিয়েটার হয়। এছাড়াও ভেতরটাও কিন্তু অনেকটাই জায়গা জুড়ে এই নন্দনটা। তো সামনেই দেখো একটা সুন্দর গাছ রয়েছে, মানুষের মূর্তি আঁকা। এটা হচ্ছে পরিবেশ সচেতনতার ওপর ভিত্তি করে গাছটা তৈরি করা হয়েছে। আর রয়েছে ভেতরটা একটা ওপেন স্টেজ রয়েছে। এখানে কিন্তু মাঝে মাঝে নানা রকম রবীন্দ্র জয়ন্তী বা নজরুল জয়ন্তী বা নানা রকম অনুষ্ঠান এখানে হয়। জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ। আমাদের তো আর একটা কথা বলাই হয়নি, আমরা কি কি সিনেমা দেখেছি। হ্যাঁ, আমরা কিন্তু একসাথে দুটো সিনেমা দেখেছি, একটা হচ্ছে অথৈ আর একটা হচ্ছে অযোগ্য। তো সিনেমাটা সম্পর্কে কিছু বলবো না, তাহলে কিন্তু আর তোমাদের ভালো লাগবে না। যারা দেখোনি তারা কিন্তু দেখে আসতে পারো। সিনেমা দুটো সত্যিই ছিল অসাধারণ। আমাদের তো অথৈটা বেশি ভালো লেগেছে। তো বেরিয়ে পরে সন্ধ্যা হয়ে গেছিলো, যেহেতু দুটো সিনেমা দেখেছি। তারপরে সামনেই ছিল একটা রেস্টুরেন্ট, সাইমা রেস্টুরেন্ট। সেই রেস্টুরেন্টে আমরা রোল খেয়ে বাড়ির দিকে রওনা হয়েছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবে, কমেন্টসে জানাবে। যারা যাওনি তারা কিন্তু ঘুরে আসতে পারো, সত্যিই জায়গাটা খুবই সুন্দর এবং সিনেমা দুটো কিন্তু খুবই ভালো লেগেছে। আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে আমার পরপর ভিডিওগুলো দেখতে পারবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।